মিডিয়াতে ষাট বছর হয়ে গেছে, নতুন করে কি বলবো? বিজ্ঞাপনে বোধহয় আমি শ দুইশো বিজ্ঞাপন করেছি। আশা করি বিজ্ঞাপনটা ভালো হবে। আর আমি খুব মাছের ভক্ত একজন মানুষ, আর মাছের একটা বিজ্ঞাপন করতে পারছি, এটা আমার কাছে একটা বিশেষ ভালো লাগে।
আমি হায়াত স্যারকে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি।
আসলে নতুন করে তো কিছু বলার নেই, মিডিয়াতে ষাট বছর হয়ে গেছে, নতুন করে কি বলবো? আপনারা তো সবাই জানেন আমার সম্পর্কে, নারী নক্ষত্র সবই জানেন। বিজ্ঞাপনে বোধহয় আমি শ দুইশো বিজ্ঞাপন করেছি, সুতরাং আমার কাছে নতুন কিছু না। কিন্তু তারপরেও নতুন এই জন্য যে এদের যে চেষ্টা, এদের যে আয়োজন, সেগুলোকে একটু ব্যতিক্রম মনে হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। আর সাইমন আমার পরিচিত, অনেকদিন ধরেই ওদের সাথে কাজ করেছি আমি সিনেমাতে। আশা করি বিজ্ঞাপনটা ভালো হবে। আর আমি খুব মাছের ভক্ত একজন মানুষ, আর মাছের একটা বিজ্ঞাপন করতে পারছি, এটা আমার কাছে একটা বিশেষ ভালো লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। Thank you.